যে হচ্ছে আমরা ওনার সফরসঙ্গী হব, তারপরে আমাদের ওখানে গিয়ে কি কি করতে হবে, এগুলো আগে থেকে একটু ধারণা দিছে আর কি।
আর এমনিতে যখন আপনি জানলেন, মানে ফেডারেশনের কোনো কর্মকর্তার কাছ থেকে হয়তো প্রথম জানতে পেরেছিলেন যে এরকম সুযোগ আসতেছে অথবা যমুনায় দেখা করতে হবে বা যাই হোক, যখন ফার্স্ট টাইম জানলেন যে এরকম একটা মানে গৌরবের একটা সুযোগ তৈরি হলো, তখন মানে কেমন ফার্স্ট ইমপ্রেশনটা কেমন ছিল আপনার?
প্রথমে তো বিশ্বাস করতে পারি নাই যে আসলে আমরা হচ্ছে ওনার সাথে যেতে পারবো। তো ওখানে গিয়ে আসলে বিশ্বাস হয়েছে যে না, আসলেই সত্যি।
আফিদা, পরিবারের লোকজন কি বলছে এই জিনিসটা জানার পরে?
পরিবারের লোকজন সবাই খুবই খুশি, কারণ এর থেকে সৌভাগ্যের বিষয় আর হতে পারবে কিনা আমরা জানি না। যেহেতু একুশে পদক ওইটাও একটা সৌভাগ্য ছিল, এখন প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে সফর, এটাও আরেকটা সম্মানের বিশাল ব্যাপার এটা।
আফিদা, আপনাদের আসলে সেখানে মূল দায়িত্বটা কি থাকবে বা কোনো কিছু আপনাদের দিক নির্দেশনা দেয়া হয়েছে কিনা?
না, এখনো তেমন দিক নির্দেশনা দেওয়া হয়নি, ওখানে যাওয়ার পরে জানাবে বলছে।
আচ্ছা, একটা বিশেষ সময় আপনি অধিনায়ক হয়েছিলেন, সেই অধিনায়কের কারণেই আপনি আজকে যাচ্ছেন, এটা আপনার নিজেকে কতটা ভাগ্যবান মনে করছেন?
এটা আল্লাহ আগে থেকে লিখে রাখছে দেখে হচ্ছে। এখন এটা নিয়ে আমার কোনো কিছু বলার নাই, কারণ যেটা যেভাবে হয়েছে এটা না হলেও পারতো বা হয়েছে, এখন এটা নিয়ে তো আমার কোনো কথা নাই।
আফিদা, ভুটানে সাবিনারা খেলতে গেছে, 10 জন এখানে আছে সিনিয়ররা, তাদের থেকে কোনো বার্তা পেয়েছেন নাকি এটা ইয়ে হওয়ার পর?
ওকে,
না, ওনাদের সাথে এভাবে যোগাযোগ হয় না, কারণ আমাদের কাছে ফোন থাকে না ওই জন্য।
ভাই, আপনার যারা এখানে আছেন তারা অভিনন্দন
শেষ করেন।
আমি আছি, জায়গা
জানিয়েছেন,
হ্যাঁ, সবাই অভিনন্দন জানাচ্ছে, সবাই খুবই খুশি যে ফুটবল থেকে যাইতেছে, ক্রিকেট থেকে যাইতেছে, অন্যান্য ডিসিপ্লিন বাদে ফুটবল আর ক্রিকেটই কেন, তো সাফল্য বেশি আমাদের, এই জন্য প্রধান উপদেষ্টা মহোদয় ঠিকই প্রথমে ফুটবলারদের কথা মনে করছে, তারপরে ক্রিকেটারদের কথা মনে করছে।
মতো আছি, একটা সবাই একসাথে আছি, আমি সবাইকে নিয়ে একটু পরে আসবো। কিছুক্ষণের মধ্যে আসবো।
তো উনি নিজের মুখে বলছে যে আমি প্রথমে ফুটবলারদের কথা মনে করছি, তো এটা শুনে আমাদের খুব ভালো লাগছে।
কতটা অনুপ্রেরণা দিবে এটা?
অবশ্যই এটা অনেক বেশি অনুপ্রেরণা দিবে ভালো কিছু করার জন্য, কারণ আমরা যত ভালো কিছু করতেছি প্রধান উপদেষ্টা মহোদয় আমাদেরকে তত সম্মানিত করতেছেন, তো এটা আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।
Okay, thank you.
G, thank you.